নমস্কার বন্ধুরা, সোনার কিচেন ঘরে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজ আমি খুবই সাধারণ একটা রেসিপি বানিয়ে দেখাবো, আলু টমেটো দিয়ে ট্যাংরা মাছের ঝোল। তো এই আলু টমেটো দিয়ে ট্যাংরা মাছের ঝোলের রেসিপির ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। আর এই রেসিপিটি যদি ভালো লাগে কমেন্ট করো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো, ফেসবুক পেজটা একটা লাইক দিয়ে একটু ফলো করে দেওয়ার জন্য। তো এখানে দেখো আমি ট্যাংরা মাছ নিয়ে নিয়েছি। ট্যাংরা মাছটা আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নেওয়ার পরে ওই ট্যাংরা মাছের মধ্যে দেখো আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু আমি নুন দিয়ে দিলাম, আর একটু আমি সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে ট্যাংরা মাছটা আমি মাখিয়ে নেব এই নুন হলুদ লঙ্কার গুঁড়ো আর সর্ষের তেলের সঙ্গে। তো এখানে দেখো খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে ট্যাংরা মাছটার মধ্যে নুন হলুদ লঙ্কার গুঁড়ো। তো এবারে দেখো আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা আমি ভালোভাবে একটু গরম করে নেব। তো সর্ষের তেলটা দেখো গরম হয়ে গেছে। গরম হয়ে যাওয়ার পরে আমি একে একে ট্যাংরা মাছগুলো দিয়ে দিলাম। আর ট্যাংরা মাছটা যেহেতু খুব ফাটছিল, যার জন্য আমি একটু ঢাকা দিয়ে দিলাম। তো কিছুক্ষণ পরে ঢাকাটা খুলে আমি ট্যাংরা মাছটা উল্টে দেব। দিয়ে দুটো দিক আমি খুব ভালো করে ভেজে নেব। ট্যাংরা মাছটা ঢাকা দিয়ে ভাজার জন্য তেলটা কিন্তু গায়ের মধ্যে ছিটকায় না। তো এইভাবে যে কোনো মাছ ফাটলে এইভাবে কিন্তু ঢাকা দিয়ে ভাজলে কিন্তু তেলটা গায়ের মধ্যে ছিটকায় না। তো এখানে দেখো ট্যাংরা মাছটা ভাজা হয়ে গেছে। ট্যাংরা মাছটা আমি তুলে নিলাম। ট্যাংরা মাছটা তুলে নেওয়ার পরে আর বাকি যে ট্যাংরা মাছ ছিল আমি একইভাবে ট্যাংরা মাছগুলো ভেজে নেব। তো এখানে দেখো ট্যাংরা মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার ওই মাছ ভাজা তেলের মধ্যে আমি একটু আলু নিয়েছিলাম, লম্বা লম্বা করে আলুটা কেটেছিলাম, সেই আলুটা আমি ওই তেলের মধ্যে দিয়ে আমি একটু হালকা করে একটু ভেজে নেব। তো এখানে দেখো আলুটাও ভাজা হয়ে এসছে, আলুটাও আমি তুলে নিলাম। যে কোনো ঝোলের আলু, মাছের ঝোলের আলু একটু হালকা করে কিন্তু ভেজে নিলে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো এবারে দেখো আমি আলুটা তুলে নেওয়ার পরে আমি কিছুটা তেলও আমি কমিয়ে নিয়েছি, যেহেতু এতটা তেল লাগবে না, যার জন্য আমি কিছুটা তেল তুলে নিয়েছি। নেওয়ার পরে ওই তেলের মধ্যে আমি একটু কালো জিরে দিয়ে দিলাম আর একটা তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে তেজপাতা আর কালো জিরেটা আমি একটু ভাজা ভাজা করে নেব। নেওয়ার পরে দেখো তেজপাতা আর কালো জিরেটা ভাজা হয়ে যাওয়ার পরে আমি ওতে একটু ছোটো ছোটো করে পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেই কাটা পেঁয়াজটা আমি দিয়ে দিলাম।
দিয়ে এই পেঁয়াজটা আমি একটু হালকা লাল লাল করে ভেজে নেব। তো এখানে দেখো পেঁয়াজটা কিন্তু হালকা লাল লাল করে ভাজা হয়ে এসছে। এবার এই পেঁয়াজ ভাজার মধ্যে আমি কিছু মশলা দেব। তো এখানে দেখো ঝাল হওয়ার জন্য আমি একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু কালারের জন্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, একটু আমি জিরের গুঁড়ো দিয়ে দিলাম, একটু আমি ধনের গুঁড়ো দিয়ে দিলাম, আর অল্প পরিমাণে আমি একটু জল দিয়ে দিলাম। দিয়ে আমি মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। তো এখানে দেখো খুব সুন্দর করে কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে যাতে হলুদের কাঁচা গন্ধটা না আসে। তো এখানে দেখো মশলা দিয়ে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, খুব সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে গেছে। এবারে যে আমি আলুটা ভেজে রেখেছিলাম, আমি ওই ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। আর একটু দেখো আমি লম্বা লম্বা করে টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটোটা আমি দিয়ে দিলাম। টমেটোটা আমি মশলার সঙ্গে দিলাম না, আমি এখন আলুর সঙ্গে দিয়ে কষাবো। তারপর দেখো স্বাদ অনুযায়ী আমি নুন দিয়ে দিলাম। দিয়ে এবার এই আলু আর টমেটো দিয়ে আমি খুব ভালো করে মশলার সঙ্গে কিছুক্ষণ কষিয়ে নেব। তো এখানে দেখো খুব সুন্দরভাবে কিন্তু আলু আর টমেটোটা কষানো হয়ে এসছে। এবার এই আলু আর টমেটোর মধ্যে আমি জল দিয়ে দেব, পরিমাণ মতন জল দিয়ে দেবো। তোমরা ঝোলটা কে কীরকম খাবে সেই অনুযায়ী জলটা দিয়ে দেবে। তো আমি এখানে দেখো জল দিয়ে দিলাম। দিয়ে এবার আমি খুব ভালো করে এই আলু আর টমেটোটা আমি খুব ভালো করে এই জলের সঙ্গে ফুটিয়ে নেব। এইভাবে কিন্তু হালকা হালকা ঝোলগুলো গরমের সময় ভাতের সঙ্গে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো দেখো আমি আরও দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা অবশ্য নিজেদের পছন্দ অনুযায়ী দিতে হবে, কে কতটা ঝাল খায় সেই অনুযায়ী কিন্তু লঙ্কাটা দিতে হবে। তো দেখো কাঁচা লঙ্কাটা দিয়ে আবারও আমি কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। তো এখানে দেখো মাছের টমেটো আলুর যে ঝোলটা, ঝোলটা কিন্তু প্রায় রেডি হয়ে এসছে। এবারে যে আমি মাছগুলো ভেজে রেখেছিলাম, আমি ওই ভাজা মাছগুলো দিয়ে দেব। ভাজা মাছগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি 3 থেকে 4 মিনিট খুব ভালো, খুব ভালোভাবে ফুটিয়ে নেব মাছটা দিয়ে। তো এইরকম ট্যাংরা মাছের ঝোল আলু ও টমেটো দিয়ে তোমরাও একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, আশা করি ভীষণ ভীষণ ভালো লাগে। তো এই দেখো এখানে কিন্তু মাছটা খুব ভালোভাবে ফোটানো হয়ে গেছে ঝোলের সঙ্গে। আর এবারে কিন্তু পরিবেশন করার জন্য পুরো রেডি হয়ে গেছে ট্যাংরা মাছের ঝোল। আমি গ্যাসটা বন্ধ করে দিলাম, দিয়ে মাছের ঝোলটা আমি উঠিয়ে নিলাম। তো এখানে দেখো পরিবেশন করার জন্য পুরো ট্যাংরা মাছের ঝোলটা রেডি। তো তোমরাও এইভাবে একবার হলে বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে।